আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। হিন্দু ভাইয়ের প্রতি নমস্কার, অন্যান্য জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা। ভাই, আসলেই নকশা দিয়ে কাজ করা যায়, নকশার গুণ ক্ষমতা আছে। আর এই বইটার আমি বলছিলাম যে পুরোটা কিতাব রিভিউ একসময় দেব। এটা পুরোটা কিতাব হচ্ছে জিনের কিতাব, দত্তর কিতাব। আজকে যে নকশাটা দিচ্ছি এটা হচ্ছে দত্ত নকশা। দত্ত চালান কিভাবে করবেন, দত্ত কি কি কাজ করে, দত্তক দিয়ে কোন জায়গা থেকে কোন কাজ করাবেন, যারা আমার কাছ থেকে শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা কিন্তু আনপাবলিক, সবাই কিন্তু আপনারা করতে যাবেন না, হেতে বিপরীত হলে আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায় থাকবে না। আপনি যদি এর অর্থ বৃত্ত সব জানেন যে দত্ত দিয়ে কী কাজ করবেন, কোন কাজে খাটাবেন, সে কাজগুলো না জেনে এই জিন চালান করবেন না। এই দত্ত জিনের অনেক পাওয়ার ক্ষমতা আছে। এই দত্ত জিন যাকে ধরবে, যার সাথে কথা বলবে, সে কিন্তু অনেক সিরিয়াসলিভাবে আপনার কাজ করে। দত্ত জিন কখনো কাউকে ক্ষমা করে না। এই জন্য বলতাছি যে জিন নিয়ে কেউ খেলা করবেন না। না বুঝে সাপের গর্তে হাত দিলে সাপ কিন্তু অবশ্যই সবল দিতে পারে, এতে সন্দেহ নাই। আপনি এই নকশাগুলা বা এই বইগুলা আমার কাছেই পাবেন, অন্য কোথায় পাবেন না, ঠিক আছে? দেখেন, এই হচ্ছে লিখলে আপনার নকশা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। আর উপরে হচ্ছে মন্ত্র, বীজ মন্ত্র সহ আছে। কিভাবে করবেন, কোন দিন করবেন, এই জিন কখন চালান করবেন, আমার সাথে যোগাযোগ করলে আমি ভেদ ভাঙে দেব। এবং কি আর মন্ত্র, ওই মন্ত্র যেটা আছে মন্ত্রটা কিভাবে পড়বেন, যারা আরবি পারেন, উর্দু পারেন, ফার্সি পারেন তারাই পারবেন। আর যদি না পারেন আমার সাথে যোগাযোগ করেন, আমি শিখিয়ে দিতে পারবো, সমস্যা নাই। এই পুরা বই আমার মুখস্থ করা আছে। একটা বইতে অনেকগুলো পেজ থাকে, কিন্তু এই বইতে বেশি পেজ নাই, এটা পুরাটাই আমার মুখস্থ করা। আপনারাও পারবেন শিখে দিলে গেলে। আমার দাদা আমাকে শিখেছে, এই কারণে আমি এটা করি। প্লাস এইগুলা মানুষকে ভালো কাজের জন্যও পাঠান যায়, খারাপ কাজের জন্যও পাঠান যায়। তাই আমি বলি মানুষের খারাপ না করে ভালোই করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। প্রতারণার হাত থেকে যারা বাঁচতে পারেন নাই তারা যোগাযোগ করবেন, কিভাবে বাঁচবেন, শত্রু দুশ্মনের হাত থেকে কেমনে বাঁচবেন, সম্পূর্ণ ধরনের কাজ করা হয়। তাই আজকে আর বেশি ভিডিও বড় করব না। ভালো থাকেন, সুস্থ থাকেন। যারা বলেন যে আমি অনেক প্রতারণা হয়েছি, আর প্রতারণা হওয়ার লাগবে না। একটাবার হলেও জীবনের শেষ কবিরাজের সাথে কথা মনে করে আপনারা যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকেন। ভিডিওটা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা আপনার আত্মীয় স্বজনকে শেয়ার করে দিবেন, সে যাতে দেখে জানে আপনার একটা কাজ হয়, আখেরাতেও কল্যাণের জন্য কিছু কাজ করেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।